আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshi Food Blogs আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি শীতের সবজি বাঁধাকপি দিয়ে সুস্বাদু বড়া বা পাকোড়ার ইজি রেসিপি। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে কিছু বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। বাঁধাকপিটা কুচানোর আগে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। তারপরে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণে চাউলের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু বেসন দিয়েও বড়াটা করতে পারেন। আমি এখানে চাউলের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দিব হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচের একটু কম গরম মশলার গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচের একটু বেশি হলুদের গুঁড়া অ্যাড করে দিব, হাফ টেবিল চামচের একটু কম লবণ। লবণটা স্বাদ মতো অ্যাড করবেন। এবার ভালো করে হাত দিয়ে মেখে নিব। এক্ষেত্রে কিন্তু অবশ্যই হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বড়াটা পারফেক্ট হবে আর খুলে যাবে না। আর একটু সময় মতো নিতে হবে। মাখানো হয়ে গেলে বড়াগুলো ভেজে নেব। ভাজার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি রান্নার তেল। আমি কিন্তু ডুবো তেলে বড়াগুলো ভাজবো না, তার জন্য তেলের পরিমাণটা কমিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডুবো তেলেও বড়াগুলো ভেজে নিতে পারেন। এবার একে একে অ্যাড করে দিব বড়াগুলো। সবগুলো বড়াই দিয়ে দিব। এই বাঁধাকপির বড়া কত যে টেস্টি যারা খেয়েছেন তারাই বলতে পারবেন। মুচমুচে করে বড়া ভাজার জন্য কিন্তু অবশ্যই চাউলের গুঁড়ার পরিমাণটা কমিয়ে দিবেন, তাহলে কিন্তু মুচমুচে হবে। বেশি একটা চাউলের গুঁড়া ব্যবহার করলে কিন্তু বড়াগুলো অতটা মুচমুচে হবে না। এক পাট হয়ে গেলে আরেক পাট উল্টিয়ে দিব, উলট পালট করে কিন্তু ভেজে নিতে হবে। এক্ষেত্রে চুলার আঁচটা অল্প লতে রাখবেন, তাহলে বড়াগুলো মুচমুচে হবে। একটু সময় নিয়ে বড়াগুলো ভাজতে হবে। বড়ার এরকম একটা কালার চলে আসলে আমি বড়াগুলো তেল ছাড়িয়ে নামিয়ে নিব। তেলটা জড়িয়ে উঠিয়ে নিচ্ছি আমি বড়াগুলো। এবার পরবর্তী বড়াগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। বড়াগুলো নামানো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে। আর আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু একটি রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, শেয়ার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো সুস্বাদু রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।